সালাউদ্দিন মল গেছিলেন ভাইয়া? সালাউদ্দিন মলের দিকে গেছিলেন?
না, এটা কোথায়?
সালাউদ্দিন মল তো ডিস্কো টিম ওখানে, সালাউদ্দিন মল ওখানে। তাদেরকে দিতে হবে।
আচ্ছা, আপনাকে এমনি একটু
<laughs>
এখানে আমাদের কক্সবাজার আছি আমরা, মানুষ আমরা কক্সবাজার।
ভেনিস, ভেনিস, গরিবের ভেনিস নাকি?
অনেক নৌকা বানাইছি, দেখতে পাচ্ছেন আমাদের নৌকায় আমরা নিজেরা আবিষ্কার করছি, তাই আমরা নৌকা করে মানুষ উদ্ধারের জন্য যাচ্ছি আমরা।
ভিডিও করা উচিত। হ্যাঁ, ওই তো ওইটাই দেখতে যাইতেছি যে।
ওই তিন বিল্ডিং এ বাথরুমে।
ও হ্যাঁ, আছে, হ্যাঁ, আছে, হ্যাঁ। হ্যাঁ, না, আমরা তো। ঠিক আছে।
বাধ্য হয়েছে, ঠিক আছে। এই 4 দিন ধরে মনে করেন আমরা বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছি। এই 4 দিনের ভিতরে আমাদের মনে করেন কেউ কোনো কিছু দিচ্ছে না ভাই, কিন্তু স্প্রিং বোর্ডে সিধা নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, কিন্তু আইয়ে কিয়া ভালো ভালো লোকেরা দিয়ে যাচ্ছে, কিন্তু কিয়া আমরা গরিব অসহায়, আমরা গাড়ি চালাই, এখন গাড়ি চালানোর মতন পদ্ধতি নেই, আমরা খাইতে পারতেছি না, আমাকেও কিছু দেয় না ভাই।
কতজন লোক আছে ওইখানে অনুমান?
ওখানে মনে করেন নিম্নে মনে করেন 7 থেকে 800, 900 লোক আছে তিনটা বিল্ডিংয়ে। মানে তিনোটা বিল্ডিং মানে কি ভাই, থাকার পরিস্থিতি নাই। আপনারা দেখলে মানে গেলে দেখতে পারবেন যে মানে কি সেখানে গরু বাছুরও থাকার মতন কায়দা নাই। সেখানে আমরা অবস্থান করছি বাচ্চা কাচ্চা নিয়ে, ঠিক আছে, থাকতে মানে কি বাধ্য হচ্ছি।
ঘোরেন ঘোরেন।
গুলো নিয়ে হাতে দেয় গরিবের জন্য, হাতে তেরানগুলো নিয়ে।
আমাদের স্বেচ্ছাসেবী টিম সবাই সামনে আগে দেখতে যাইতেছে কোন জায়গায় গরিব, সবাই তো না দেখেই দিয়ে দেয়। তো আমরা আগে দেখবো যে এদিকে নাকি অনেকে মানে গরিব কিন্তু তাদের ত্রাণ পর্যাপ্ত আসে নাই, তো আমরা সেটাই দেখতে যাইতেছি, দেখে আমরা তাদেরকেই ত্রাণ দিব যারা না পাইছে।